সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে। ধানমন্ডি থেকে মমতাজকে গ্রেফতার করা হয়েছে। মমতাজকে একটি হত্যা মামলার জন্য 4 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এগুলোর ইংলিশ কি আপনি পারেন তো? যদি পারেন তাহলে ভিডিওটা স্কিপ করেন, আর যদি না পারেন তাহলে মাত্র ধৈর্য ধরে 5টা মিনিট দেখেন ইনশাল্লাহ। এই 5 মিনিট দেখলে আপনার এই সমস্ত বাক্য একদম সবকিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন, বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, এই বাক্যটা এক একটা প্যাসিভ নাকি? দেখেন বলছে বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে, এই বাক্যটা প্যাসিভ কেন? কারণ এইখানে গ্রেফতার কে সেটার নাম উল্লেখ করা নেই। আর আমরা জানি যে যে বাক্যে কাজটা কে করবে যদি সেটা উল্লেখ না থাকে সেটা হলো আপনার একটা প্যাসিভ ভয়েস। ওকে, এরপরে বাক্য দেখেন সেম ভাবে যে ধানমন্ডি থেকে মমতাজকে গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, গ্রেফতারটা কে করছে? পুলিশ, বিজিবি, র্যাব, এটা কিন্তু এখানে বলা নাই, কাজেই এটা হচ্ছে একটা প্যাসিভ বাক্য। আবার মমতাজকে একটি হত্যা মামলার জন্য 4 দিনের রিমান্ড দেওয়া হয়েছে, এটা একটা প্যাসিভ বাক্য। কেন? কারণ রিমান্ডটা কে দিয়েছে বলছি না। আমি যদি বলতাম যে বিজ্ঞ আদালত বা পুলিশ র্যাব, তাহলে হতো একটা, যেহেতু এখানে রিমান্ডটা কে দিয়েছে তার নাম বলা নেই, কাজে এটা হচ্ছে একটা প্যাসিভ বাক্য। ওকে, দেখেন আগে টেন্স চিনতে হবে, মানে Bangla to English শিখতে গেলে আপনাকে একটা টেন্স জানতে হবে। যদি আপনি টেন্স পারেন তাহলে আপনি এগুলো এমনিতেই পারবেন, আর যদি টেন্স না পারেন তাহলে কিন্তু এগুলো আপনি কখনোই পারবেন না। ওকে, দেখেন তাহলে বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে, এটা হচ্ছে আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস বিন প্লাস ভার্বের V3। ওকে, তাহলে বিমানবন্দর থেকে এই বাক্যে অবজেক্ট কারা? ফারিয়া, তাহলে নুসরাত ফারিয়া, তাহলে NUSRAT Nusrat Faria, নাম হয় কি আপনার বড় হাতে, তাহলে নুসরাত ফারিয়া। আচ্ছা, যেহেতু ফারিয়া একটা মেয়ে, কাজে এখানে হবে আপনার হ্যাভ না হ্যাজ, হবে হ্যাজ, তাহলে নুসরাত ফারিয়া হ্যাজ, নুসরাত ফারিয়া হ্যাজ, এরপর একটা বিন। আচ্ছা, তাহলে এই বাক্যে আপনার মূল ভার্ব কি? এখানে ভার্ব হচ্ছে আপনার গ্রেফতার, এটা হচ্ছে মূল ভার্ব, তাহলে ভার্বের V3। আচ্ছা, অ্যারেস্ট মানে ভার্ব 1, তাহলে অ্যারেস্টেড, তাহলে Nusrat Faria has been arrested, Nusrat ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে কোথায় থেকে? এই যে থেকে মানে কি ফ্রম, তাহলে ফ্রম কি বলছে? বিমানবন্দর মানে কি এয়ারপোর্ট, এয়ারপোর্ট মানে কি বাতাসের বন্দর, হ্যাঁ ওটাই কি বিমানবন্দর। তাহলে Nusrat Faria has been arrested from airport, অর্থাৎ নুসরাত ফারিয়াকে বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে। সেম বাক্য দেখেন, ধানমন্ডি থেকে মমতাজকে গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, এটা কিন্তু আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে মমতাজ নাকি একটা ভুলের কারণে, তাহলে মমতাজ। আচ্ছা, তাহলে মমতাজ যেহেতু একটা নাম, তাহলে এক্ষেত্রে আপনার হ্যাজ হবে, তাহলে মমতাজ হ্যাজ, মমতাজ হ্যাজ, এরপর একটা বিন, তাহলে মমতাজ হ্যাজ বিন বার কি গ্রেপ্তার, তাহলে অ্যারেস্টেড, ARRESTED। তাহলে মমতাজ হ্যাজ বিন অ্যারেস্টেড, মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে কোথায় থেকে? ফ্রম ধানমন্ডি, ডি হবে বড় হাতে, তাহলে ধানমন্ডি। তাহলে ধানমন্ডি থেকে মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে। Momtaz has been arrested from Dhanmondi. Clear সবাই? ওকে, এরপরে বাক্য দেখেন, মমতাজকে একটি হত্যা মামলার জন্য 4 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। তাহলে মমতাজ, ওকে মমতাজ, এটা কোন টেন্স? Present perfect tense. তাহলে মমতাজ হ্যাজ বিন, যেহেতু বয়স, তাহলে মমতাজ হ্যাজ বিন। এরপর এখানে ভার্ব কি? REMND, হবে ভার্বের V3, তাহলে REMANDED। তাহলে মমতাজ হ্যাজ বিন রিমান্ডেড মানে মমতাজকে রিমান্ড দেওয়া হয়েছে নাকি ফর 4 ডেজ, অর্থাৎ 4 দিনের জন্য। কেন? ওই যে একটি হত্যা মামলায়, তাহলে in a murder case, case মানে কি? কারো কেস মানে মামলা। ওকে, তাহলে মমতাজকে একটি হত্যা মামলার জন্য 4 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। Momtaz has been remanded for 4 days, মানে মমতাজকে 4 দিনের জন্য একটা রিমান্ড দেওয়া হয়েছে ইন এ মার্ডার কেস, একটা হত্যা মামলায়। ওকে, এরপরের বাক্য দেখেন, মমতাজের পক্ষে কথা বলার মতো লোক আর বাংলাদেশে নাই। যদিও অনেক লোক আছে, কিন্তু এখন সবাই চুপ করে বসে আছে। কেন? কারণ কথা বললেই জেল নাকি? ওকে, দেখেন তাহলে মমতাজের পক্ষে কথা বলার মতো লোক আর বাংলাদেশে নেই, তাহলে there is no one left মানে নাই। তাহলে there is no one left কোথায়? ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে। মানে দেখেন there is no one left in Bangladesh মানে বাংলাদেশে আর কেউ নেই নাকি? তাহলে টু স্পিক, টু স্পিক কথা বলা নাকি? In favour of Mumtaz.
দেখেন, মমতাজের পক্ষে কথা বলার মতো লোক আর বাংলাদেশে নাই, তাহলে there is no one left মানে আর কেউ নেই। কোথায়? ইন বাংলাদেশ, বাংলাদেশে একবার টু স্পিক কথা বলার, ইন ফেভার পক্ষে, অফ মমতাজ মানে মমতাজের পক্ষে কথা বলার মতো লোক আর বাংলাদেশে নাই। আপনি যদি বাসায় বসে এভাবে শুধুমাত্র টেন্স চিনে বাক্য গঠন করেন, তাহলে কিন্তু চাইলে আপনি 3 মাসের ভিতরে অনর্গল ইংরেজি কথা বলতে পারেন। আর যে ব্যক্তি শুধুমাত্র টেন্স পারে, সে কিন্তু চাইলেই টেন্সের মাধ্যমে একটানা কথা বলতে পারে। এবং এই টেন্স নিয়ে আমার ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, যদি আপনারা এই ভিডিও দেখেন শুধুমাত্র, তাহলে আমি শিওর যে অন্য কোনো চ্যানেল বা মিডিয়া আপনাকে ফলো করতে হবে না, আমার এই টেন্সের ক্লাসগুলো আপনার জন্য এনাফ। ওকে, আমাদের ফ্রেন্ডস, যদি ক্লাসটা ভালো লাগে, যদি পেজটা দেখেন প্লিজ ফলো my page, আর যদি দেখেন ইউটিউব থেকে তাহলে please subscribe my channel. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।